সন্তানকে লালন পালন করার জন্য মায়েরা পৃথিবীর সমস্ত কঠিনতম পথ অতিক্রম করতে পারে। আর চন্দননগরের এক দিদা নিজের নাতনিকে লালন পালন করার জন্য প্রতিদিন তাকে নিয়ে বেরিয়ে পড়েন দৈনন্দিন রোজগারের জন্য। সংসার সামলাতে তিনি toto চালান এবং টোটোর সঙ্গেই থাকে তার ছোট্ট নাতনি। এমন দৃশ্য দেখতে পাওয়া যায় চন্দননগরে। চন্দননগরের বারাসাত এলাকার বাসিন্দা মুন্নি ধারা, বয়স কম করে 50-এর দোরগোড়ায়। তার স্বামী পেশায় একজন রাজমিস্ত্রি। বাড়িতে থাকেন তিনি, তার ছেলে, তার স্বামী ও ছোট্ট এক নাতনি। ছেলেও স্কুলে পড়ে। ছেলে পড়াশোনা, বাড়ির খরচ ও নাতনির খরচ সামলানোর জন্য তিনি একটি ভাড়ার toto চালান। সংসার সামলিয়ে তিনি toto নিয়ে বেরিয়ে পড়েন রোজগারের তাগিদে। তবে বাড়িতে আর কেউ নেই যে তার ছোট্ট নাতনিকে সামলাবে। তাই toto চালানোর সময় ছোট্ট 1.5 বছরের নাতনিকেই সঙ্গে করে নিয়ে বেরিয়ে পড়েন তিনি রোজগার করতে। প্রতিদিন সকাল, বিকাল, সন্ধ্যা তিন বেলাতেই তিনি toto চালান এই ছোট্ট পুচকেকে নিয়ে। একেবারে বাচ্চাকে সঙ্গে নিয়ে দেখছি আপনি toto চালাচ্ছেন, কেন এরকম ভাবে?
ঘরের সমস্যার জন্য। আমার নিজের ঘর বাড়ি নেই, ভাড়া থাকি।
আচ্ছা,
নিজস্ব বাড়ি করার চেষ্টা আমি আছি, আমার সেটা হচ্ছে না পুরো। এই toto বি আছে, ভাড়া ঠিক করতে পারছি না, পয়সা নেই।
ওই জন্যে একেবারে বাচ্চাকে কোলে নিয়ে toto চালাচ্ছেন।
হ্যাঁ,
পরিবারে কে কে আছে?
আমার ছেলে আছে, আমার হাজবেন্ড আছে।
হাজবেন্ড কি করেন?
হাজবেন্ড রাজমিস্ত্রি।
কতদিন toto চালাচ্ছেন এভাবে
আমি 2 বছর ধরে।
সংসার সামলাতে?
হ্যাঁ,
বাচ্চাকে সঙ্গে নিয়ে কেন বেরিয়েছেন?
বাচ্চাকে রাখার কই নেই বাড়িতে, সেই জন্য।
আচ্ছা, আর এই আপনি কোথায় কোথায় toto চালান?
আমি সব জায়গায় ঘুরে ফিরে ভাড়া মারি, যে জন যা বলি নিয়ে যাই।
কতক্ষণ toto চালান দিনে তাও?
দিনে 1 ঘন্টা।
মানে কতক্ষণ toto নিয়ে বেরোন চালাতে?
আমি সকালে 10টার সময় বের হই, ছেলেটা স্কুল দিয়ে আবার চলে যাই বাড়িতে, রান্না বান্না করি, আবার 3:30টার সময় আসি নিতি।
আচ্ছা,
তারপর নিয়ে বাচ্চাকে খাওয়া দাওয়া দিই, আবার ও পড়তে যাবে, ওখানে দিয়ে তারপর আবার আমি কাজে বের হবো।
এই toto নিয়ে বেরোবেন?
হ্যাঁ
সারাদিনে সন্ধ্যেবেলা থেকে toto চালানো হয়?
হ্যাঁ।
কোন কোন রুটে toto চালান?
আমি চন্দননগর, মাটকুন্ডু, ভাদেসার সব জায়গায় চালাই।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমার বাড়ি হচ্ছে বারাসাত, ডিমিনাডাঙ্গা, পঞ্চ পাণ্ডব।
কি নাম আপনার?
আমার নাম মুন্নি ধারা।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম সুকুমার ধারা।
আর দুজন বাচ্চা।
আমার ছেলের নাম হচ্ছে এই সূর্য ধারা।
আচ্ছা, আর এটা কি মেয়ে?
হ্যাঁ, এটা নাতনি আমার।
আচ্ছা, এটা নাতনি আপনার।
হ্যাঁ
নাতনিকে নিয়ে আপনি গাড়ি চালান, toto চালান।
হ্যাঁ,
নাতনি মানে আপনার মানে মেয়ের ঘরে।
মেয়ের ঘরে।
আর মেয়ে কোথায় থাকে?
মেয়ে থাকে ওপারে সামনে।
মেয়ে কি, নাতনি কি আপনার কাছেই থাকে?
হ্যাঁ,
কত বয়স?
এর 1.5 বছর।
কেন মেয়ের কাছে রাখেন না কেন?
ও থাকতে চায় না।
মেয়ের বাড়িতে?
হ্যাঁ।
সে কারণে আপনার কাছে দিয়ে গেছে।
হ্যাঁ।
আর আপনি ঠাকুমা হয়ে, মানে আপনি ওর ঠাকুমা, তাই তো?
দিদা।
দিদা, দিদা হয়ে ওকে নিয়েই একেবারে বেরিয়ে পড়েন কাজে।
হ্যাঁ।
অসুবিধা হয় না?
না, ভগবান আছে, আপনাদের সহায় আছে, আপনাদের কোনো কিছু সাহায্য করবেন তাহলে হয়ে যাবে।
চন্দননগর, ভদ্রেশ্বর, মানকুণ্ডু এই সমস্ত জায়গায় তিনি toto নিয়ে ভাড়া কাটেন। তার সঙ্গে যে নাতনি থাকে সে হলো তার মেয়ের মেয়ে। অভাবের সংসারে তাই ছোট্ট নাতনিকে সঙ্গে করে নিয়েই বেরিয়ে পড়তে হয় toto চালাতে। এই বিষয়ে মহিলা মুন্নি ধারা তিনি জানিয়েছেন, তার নিজস্ব কোনো বাড়ি নেই, তার নিজের একটি বাড়ি হোক সেই আশা নিয়ে তিনি রোজ খাটতে বেরোন toto চালাতে। একই সঙ্গে সংসারের হাল ধরতে তিনি সৎ পথে থেকে উপার্জন করতে চান। সেই কারণেই তিনি যেভাবে সম্ভব সেভাবেই উপার্জন করতে বেরিয়ে পড়েন এবং তার এই ছোট্ট নাতনিকে তাকে রাখেন তার সঙ্গেই, কারণ একসঙ্গে তার দেখভাল এবং সংসার খরচ চালানোর জন্য উপার্জন করা দুই কাজই করতে হয় তাকে। তাই এই মহিলার কাজকে কুর্নিশ জানাচ্ছে এলাকার অন্যান্য মহিলারাও।
এই যে চন্দননগরে একজন মহিলাকে দেখা যাচ্ছে, তিনি তার নিজের ছোট নাতনিকে নিয়ে toto চালাচ্ছেন, কি বলবেন এরকম একটা দৃশ্য?
মানে খুবই ভালো কথা, উনি সৎ পথে উপার্জন করছেন এবং মানে লোকের কাছে না চেয়ে সৎ পথে উপার্জন করছেন, এটা তো একটা গর্বের বিষয়।
আর এই স্ট্রাগলটা,
হ্যাঁ, গর্বের বিষয়। উনি যে লড়াইটা করছেন এটা দেখে শেখার বিষয় আর কি।
মানে একজন মহিলা, মানে মায়েদেরকে লড়াই করতে দেখা যায়, উনি একজন ঠাকুমা নিজের নাতনিকে এরকম ভাবে ইয়ে করছেন।
লড়াই জীবন, লড়াইটা সবাইকে করতে হবে।
কি বলবেন, বাকিদেরও এটা দেখে ইন্সপায়ার হওয়া উচিত?
উচিত, অবশ্যই উচিত, অবশ্যই উচিত।
আপনার নাম?
কাকলি সাহা।